পূর্ব বর্ধমান জেলার চিলেরডাঙ্গার মহাকাল সাউন্ড আবার পনেরো ইঞ্চি নতুন স্পিকার দিয়ে লক্ষণদার হাতে সেটিং হবে আজকে, তোমরা দেখছো। আজকে টেস্টিং হবে, আমাদের শুভাশিস দা এসে গেছে। তো সে কিং সম্রাটের মালিক বইচির মিস্টার শুভাশিস দা। এটা আমাদের পাড়ার মধ্যেই হচ্ছে, বিশাল দর্শকের কোনো ব্যাপার নেই, কাউকে আলাদা করে আমন্ত্রণ জানাবার মতো সে সুযোগ পাওয়া যায়নি। চিলেরডাঙ্গার মহাকাল সাউন্ড ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, এই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে।